অনুব্রত মণ্ডলের অভাব স্বীকার করে নিলেন বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। তবে সবাই মিলে সেই অভাব পূরণের চেষ্টা করা হচ্ছে বলেও জানান তিনি। এলাকায় বিরোধী হিসাবে বিজেপি এবং কংগ্রেস প্রার্থীকে গুরুত্ব দিতেই রাজি নন বীরভূম থেকে গত তিনবারের সাংসদ। তেরোই মে ভোটগ্রহণ বীরভূমে, তার আগে প্রত্যেকদিন সকাল সাড়ে নটার সময় ধরে বেরিয়ে পড়ছেন প্রচার করতে। সাত বিধানসভা কেন্দ্র দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, হাসান, নলহাটি, মুরারইয়ের কোনো একটিতে দেখা যাচ্ছে তাঁকে। সাতটি কেন্দ্রের মধ্যে একমাত্র দুবরাজপুর রয়েছে বিজেপির দখলে। তবে অনুব্রত মণ্ডলের কি অভাব? ওয়ান ইন্ডিয়া বাংলার এই প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, সবাই মিলে তার অভাব পূরণের চেষ্টা করা হচ্ছে। তৃণমূলকে চাপে ফেলতেই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে বলেও অভিযোগ জানিয়েছেন শতাব্দী। তবে নিয়োগ দুর্নীতি হোক কিংবা গরু পাচার, তার মতে কোনো রকম অভিযোগ তার এলাকায় অন্তত কোনো প্রভাব ফেলতে পারবে না।
এইবারের ভোটে নিয়োগ দুর্নীতি বা গরু পাচার আগে তো এটা ছিল না, মানে দু হাজার চোদ্দোতে ছিল না বা উনিশেও ছিল না। এটা মানে কতটা প্রভাব পড়ছে বা আপনাকে ফেস করতে হচ্ছে?
আমাকে এখনো পর্যন্ত একজনও মানুষ এই কথা জিজ্ঞেস করেনি। কিছু সাংবাদিক হয়তো এই প্রশ্নটা তুলছে, কিন্তু সাধারণ লোক আমাকে এখনো পর্যন্ত এই প্রশ্নের মুখোমুখি হতে হয়নি।
প্রতিদ্বন্দ্বী হিসাবে বিজেপি বা কংগ্রেস প্রার্থীকে কতটা মানে শক্ত বলে মনে হয়?
না, আসলে মমতা ব্যানার্জি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে জায়গায় আছে, সেখানে মমতা ব্যানার্জির প্রতিদ্বন্দ্বী আশেপাশে কাউকে দেখা যায় না। সুতরাং তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতিদ্বন্দ্বী হিসেবেই কাউকে দেখা যাচ্ছে না।
বিভিন্ন সময়ে এলাকায় পানীয় জল, রাস্তা মেরামতির পরিষেবা না পাওয়া নিয়ে তাকে ঘিরে বিক্ষোভের কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। যেখানে কোনো অভিযোগ উঠেছে সেখানে পরিস্থিতি খতিয়ে দেখে পরবর্তী সময়ে ক্ষোভ মেটানোর ব্যবস্থা করা হচ্ছে বলে তিনি জানান। তবে বিষয়টিকে ক্ষোভ নয়, আবদার বলা ভালো, এমনটাই মন্তব্য শতাব্দীর।
আগে দেখা গেছে যে কোনো জায়গায় রাস্তা বা জল নিয়ে আপনাকে কিছু বলতে আর কি আপনার গাড়ি ঘেরাও করা হয়েছে বা সেই ধরনের কোনো সমস্যা এই মুহূর্তে?
প্রথমত গাড়ি ঘেরাও করা হয়নি। এখন আমি যেটা করছি, আমি সঙ্গে সঙ্গে ইকুয়ালি ভিডিও করে ছাড়ছি যে কোনটা এডিটেড মিথ্যে হচ্ছে, কোনটা অরিজিনাল। গাড়ি ঘেরাও কখনোই হয়নি। এবং ওরা আগের দিনও ওরা বললো যে আপনারা কেন মিথ্যে কথা, সাংবাদিকদের বলা হলো আপনারা মিথ্যে কথা কেন বলছেন, আমরা দাঁড় করিয়েছি ওনার সঙ্গে কথা বলবো বলে, দেখা করবো বলে, সেলফি তুলবো বলে, সেটাকে আপনারা মিথ্যে প্রচার করছেন কেন? তো যেখানে যেখানে জল বা সেটা আবেদন যেটা থাকে সেটা দেখাই হবে, সেটা কোথায় কী হয়েছে, কেন হয়নি, বা সবটা সম্ভবও নয় করা ওই এই কম টাকায়, তো সেটা আস্তে আস্তে হবে।
এবার বীরভূম থেকে লড়াই করছেন বাম কংগ্রেসের সম্মিলিত প্রার্থী মিল্টন রশিদ, অন্যদিকে বিজেপির তরফ থেকে প্রাক্তন আইপিএস দেবাশিস ধর। কোনোভাবে কি এবারের লড়াই শক্ত? এই প্রশ্নের উত্তরে শতাব্দী জানান, কোনোভাবেই নয়, বীরভূমে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এমনটাই দাবি করেছেন Satabdi Roy. Bureau report, Oneindia Bangla.